যুবক ভাইয়েরা, পর্নোগ্রাফি দেখলে, হস্তমৈথুন মাস্টারবেশন করলে আপনার জীবনে আজ না হয় কাল তিনটি ক্ষতি আপনার হবে। এর মধ্যে 1 নাম্বার ক্ষতি, আপনার যৌন কমে যাবে, আপনার যৌন প্রবলেম হবে। 2 নাম্বার ক্ষতি, আপনার শরীরে তরল পদার্থ কিছু জিনিস আছে, দেখবেন আপনার শরীরে একটা নুরানি চেহারা, আপনার শরীর কিছু কাজ করলে আপনার শরীর ঘামে, আপনার শরীরে তরল পদার্থ জিনিসটা এটা আপনার থেকে দূর হয়ে যাবে, যে কারণে সমস্যাটা দাঁড়াবে, আপনি বাবা হতে পারবেন না। 3 নাম্বার, আপনার ভিতরে ডিপ্রেশন তৈরি হবে, চিন্তা তৈরি হবে। অনেক সময় দেখবেন আপনি এই চিন্তার কারণে আত্মহত্যা করবেন। এখন আমরা এইটা থেকে কিভাবে বাঁচতে পারি? বাঁচারও তিনটা উপায়। 1 নাম্বার উপায়, আপনি রাত্রিবেলা তাড়াতাড়ি ঘুমিয়ে যাবেন। কারণ দেখেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের প্রত্যেকটা কাজ কিভাবে করব 1450 বছর আগ থেকে আমাদেরকে শিখিয়ে গেলেন। রাত্রিবেলা তাড়াতাড়ি ঘুমিয়ে যাওয়া। কারণ বিভিন্ন গবেষক বিভিন্ন মাধ্যমে জানা গেছে যে যারা দেরিতে রাত্রে 10টা, 11টা, 12টা, 1টা, যখন নীরবতা তৈরি হয়ে যায়, আপনি ঘুমিয়ে আছেন, এই সময় শয়তান মানুষকে বেশি ধোঁকা দেয়। এই সময়ই তারা গবেষকরা বলে বিভিন্ন খারাপ দৃশ্য নেটের মধ্যে, গুগলের মধ্যে এটা সার্চ করা হয়। 2 নম্বর, আপনারা অশ্লীল চিন্তা ভাবনা যে সময় মানুষের আপনার মস্তিষ্কের মধ্যে অশ্লীল চিন্তা যে সময় তৈরি হবে, আপনি বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনদের সাথে আপনি মেলামেশা করবেন, যে কারণে দেখবেন আপনার এই অশ্লীল চিন্তাটা দূর হয়ে যাবে। তৃতীয় নম্বর, এই কাজটা করলে আপনার জীবনে এই সমস্ত খারাপ কাজ দেখতে আপনার মন চাইবে না। আপনি প্রতিদিন যদি শরীর চর্চা করেন, ব্যায়াম করেন, আপনার শরীরটাকে ফিট রাখেন, বিভিন্ন ভালো খাবার খান, শরীর চর্চা করেন, এই শরীর চর্চা করার মাধ্যমে আপনার শরীর থেকে যে গান্দা বের হবে, এটা আপনার যৌন বনের সাথে মিক্সচার হয়ে যাবে। দেখবেন খারাপ চিন্তাটা আপনার মাথার মধ্যে আসবে না। আশা করি আপনারা বুঝতে পারছেন। আল্লাহ তাআলা যেন প্রত্যেকটা যুবককে তাদের যৌবনকে যেন হেফাজত করতে পারে, কারণ কোরআনে বলেন, মুমিন তো তারাই, ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, যারা নিজ যৌবনকে হেফাজত করতে পারছে।